আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি whitening combo প্যাক। আর এই কম্বো প্যাকটা কিন্তু ভালো মানের ভালো প্রোডাক্ট দিয়ে আমরা নিয়ে এসেছি, একদম ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। আর এই প্যাকেজটা কিন্তু আপনার বরণের কালো দাগ প্লাস স্কিনের যে কোনো কালো দাগ, এমনি আপনার হোয়াইটেনিংয়ের জন্য এবং আপনার স্কিনটা যেমন একটু কালো, আপনার ওগুলো ফর্সার জন্য আমরা একটা ভালো মানের একটা কম্বো প্যাক নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। চমক cosmetics 4/6 Noor mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও সুযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমরা whitening combo প্যাকটা দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল। কোনটা রেপ্লিকা কোনটা অরিজিনাল আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখে দিব। তো এগুলো কিন্তু বর্ণের কালো দাগ এবং আপনার মেস্তার কালো দাগ বা এমনিতে আপনারা ব্যবহার করতে পারবেন যাদের স্কিন কালো এবং মানে কালো মেয়ে ফর্সা হওয়ার জন্য 100% এই আপনারা এই প্যাকেজটা নিয়ে যাবেন। খুবই ভালো মানের এই প্যাকেজটা, খুবই ভালো মানের। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে পিউরা সাবানটা। দেখুন, এই পিউরা সাবানটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে এটা হচ্ছে পিউরা সাবান অরিজিনালটা। তো পাশাপাশি আমরা রেপ্লিকাটাও নিয়ে এসেছি। তো দুই এক পিস আমরা রেপ্লিকা আমরা রাখার অর্থ হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য। দেখুন, এটা হচ্ছে রেপ্লিকার। দেখুন এটা থিকনেসটা দেখুন আর এটা থিকনেস দেখুন, এটা হচ্ছে মোটা আর এটা হচ্ছে চিকন। আর এটা কালারটা দেখুন আর এটা কালারটা দেখুন। দেখুন এটা হচ্ছে অরিজিনাল, কিন্তু প্যাকেটটা কিন্তু একই করেছে। দেখুন প্যাকেটটা কিন্তু সেম আপনার দেখা যাচ্ছে, দেখুন সেম। এটা হচ্ছে রেপ্লিকাটা আর এটা হচ্ছে অরিজিনালটা। এই অথেন্টিক যে সাবানটা, পিউরা যে অথেন্টিক সাবানটা, সেই অথেন্টিক সাবানটা আপনি নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। এই সাবানটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে এই সাবানটা দিয়ে মুখটা আগে ধুবেন, মুখটা দিয়ে একদম ক্লিন করবেন। একদম ক্লিন করার পরে সন্ধ্যার মানে রাত্রেবেলা দিবেন। আপনার মুখটা ক্লিন করার পরে একদম দেখবেন যে আপনার সাবানটা দেওয়ার পরে একদম পুরো আপনার মুখটা হোয়াইটেনিং হয়ে গেছে। এই সাবানটা দিবেন। এই সাবানটা দেওয়ার পরে আপনার দিবেন অর্ডিনারি সিরামটা। দেখুন এই অর্ডিনারি সিরামটার মধ্যেও আপনার রেপ্লিকা বের হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 10% নিয়াসিনামাইড, 10% জিঙ্ক 1%। এটা হচ্ছে আপনার রেপ্লিকাটা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রেপ্লিকাটা এটা। এই যে দেখুন রেপ্লিকাটা, এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। রেপ্লিকাটাও আপনার 10% প্লাস জিঙ্ক 1% দেখুন। আর এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটা কীভাবে বুঝবেন আর রেপ্লিকাটা কীভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। দেখুন অরিজিনালের ভিতরে কিন্তু ডাবল স্টিকার দেওয়া আছে, দেখুন ভিতরে কিন্তু আফসা দেওয়া আছে। এটা হচ্ছে অরিজিনালটা, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনালটা আর এটা হচ্ছে রেপ্লিকাটা।
এই যে অরিজিনালটা
দুইটাই আমি পাশাপাশি হাতে নিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই দিব। আগে রেপ্লিকা একটু দেখাই দেন। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে রেপ্লিকাটা।
এই হলো রেপ্লিকাটা। এই যে দেখেন,
এই দেখুন এটা, এই যে দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এটা কোনো ফেনা হবে না।
দেখুন এটা কালারটা দেখুন, এটা কালারটা কিন্তু একদম পানির মতন, কোনো পেনা হবে না। দেখুন টোটালি কোনো পেনা হবে না, একদম টোটালি কোনো পেনা হবে না।
এই যে
এবার অরিজিনাল একটু দেখাই দেন আপনাদেরকে, এটা রাখেন, অরিজিনাল একটু দেখাই দেন, অরিজিনালটা একটু বাইর করেন। অরিজিনালটার কালার সাথে আর আপনি রেপ্লিকার কালার সাথে আমি মিলিয়ে দিচ্ছি। এই যে দেখুন,
এই হলো অরিজিনালটা।
এই যে দেখুন, এই দেখুন অরিজিনালটা কালারটা থাকবে একটু গোলাটে বর্ণের, আর রেপ্লিকাটা থাকবে একদম আপনার হচ্ছে সাদা বর্ণের। তারপর অরিজিনালটা আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন অরিজিনাল যে অর্ডিনারি সিরামটা সেটা আস্তে পড়বে এবং আঠা সিস্টেম দেখুন, এই যে আঠা, এই দেখুন আঠা সিস্টেম দেখুন, হ্যাঁ এই যে আঠা সিস্টেম, এই দেখুন, এই যে ফেনা বের হয়েছে দেখুন, এটা হচ্ছে অরিজিনালটা, যেটা ফেনা বের হবে এবং আঠা সিস্টেম থাকবে এবং একটু ঘোলাটে থাকবে, সেটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে ফেনা হয়ে গেছে।
দেখুন এই অরিজিনাল প্রোডাক্টটা, এই অরিজিনাল অর্ডিনারি সিরামটা নেবেন, এই সিরামটা থাকবে এই মেকআপ প্যাকেজে। এটা লাগাবেন আপনার ক্রিম লাগার 1 ঘন্টা আগে, ক্রিম লাগানোর 1 ঘন্টা আগে আপনারা এই সিরামটা লাগাবেন। তারপরে আপনারা এই ভালো মানের এই ক্রিমটা দিবেন, ডাক্তার ডেভিডের যে ক্রিমটা, সেই ক্রিমটা আপনারা লাগাবেন প্রতিদিন রাত্রে। প্রথমে সাবানটা ইউজ করবেন, তারপরে ঠিক আপনারা যে সিরামটা ইউজ করবেন, সিরামটা ইউজ করার 1 ঘন্টা পরে আপনারা ক্রিমটা ব্যবহার করবেন। ক্রিমটা ব্যবহার করার পরে তারপরে আপনারা এই দিনের বেলায় আর হচ্ছে রাত্রের বেলায় এই KM কোটোথাই বডি ক্রিমটা আপনারা ব্যবহার করবেন। এটা গলা থেকে পায়ের গিরা পর্যন্ত একদম হোয়াইটেনিং করবে। যাদের কালো দাগ আছে স্কিনের এবং পায়ের গোয়ালি বা হাঁটুর গোয়ালি যে কোনো জায়গায় বা আপনার হচ্ছে বগলের গোয়ালিতে কালো দাগ আছে, সম্পূর্ণ দূর করবে KM অরিজিনালটা। দেখুন KM কোটোথাই যে অরিজিনাল বডি ক্রিমটা, এই বডি ক্রিমটা ব্যবহার করবেন, দিনের বেলা একবার ব্যবহার করবেন, এমনকি রাত্রের বেলা একবার ব্যবহার করবেন। এখন দিনের বেলা আপনার সুন্দর স্কিনটাকে স্মুথ রাখার জন্য এবং স্কিনটাকে ভালো রাখার জন্য আপনারা কোন সানব্লকটা ব্যবহার করবেন, ন্যাচারাল প্লাস যে সানব্লকটা, সেই সানব্লকটা ব্যবহার করবেন। এটা খুবই ভালো মানের সানব্লকটা। এই যে দেখুন, এটা একটু খুলে দেখাই দেন আপনাদেরকে। আজকে যা দেখাবো প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট দেখাবো। এই দেখুন এটা থিকনেসটা দেখুন একদম ইয়া থাকবে। এই দেখুন, এই দেখুন অনেকগুলো আছে একদম নরম হয়ে যায়। এই দেখুন এটা কিন্তু একদম শর্ট থাকবে। তারপর এই সানব্লকটা ব্যবহার করবেন, তো এই
এই সানব্লকটা আপনার হোয়াইটেনিংটা ধরে রাখবে।
একদম হোয়াইটেনিংটা আপনার ধরে রাখবে এবং টোটালি আপনার মানে খুবই ভালো মানের একটা সানব্লক আমরা রেখেছি। সানব্লকটা তো এমনিতে ব্যবহার করলে খুব ভালো লাগবে। তো এই প্যাকেজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি আপুদের জন্য 2180 টাকা। 2180 টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট দিয়ে। কোথাও আপনারা এত কম দামে এই মেকআপ প্যাকেজটা পাবেন, এই হোয়াইটেনিং প্যাকটা পাবেন না। তো আমি আবারও দেখে দিচ্ছি এই হোয়াইটেনিং প্যাকে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, রেপ্লিকাটা বাদ আপনার থাকবে এই সাবানটা থাকবে। দেখুন এই অরিজিনাল যে সাবানটা, এই সাবানটা থাকবে। প্রথমে সাবানটা দিয়ে মুখটা ধুবেন, তারপরে থাকবে যে অরিজিনাল যে সিরামটা, অর্ডিনারি সিরামটা, সে অর্ডিনারি সিরামটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে থাকবে আপনার এই ক্রিমটা, দেখুন ডাক্তার ডেভিডের যে ক্রিমটা, এই ক্রিমটা থাকবে। এই মোট হচ্ছে 3টা। তারপর থাকবে বডি ক্রিমটা থাকবে মোট 4টা। দেখুন এই KM কোটোথাই যে বডি ক্রিমটা, সেই বডি ক্রিমটা থাকবে, এটা 4টা। তারপরে থাকবে এখানে একটা সানব্লক থাকবে, এই 5টা। এই পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2180 টাকার বিনিময়। তো কোনটা কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে আবারও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ব্যবহার করবেন আপনার এই সাবানটা, সাবানটা ব্যবহার দিয়ে মুখটা ক্লিন করে তারপরে আপনার সিরামটা ব্যবহার করবেন। সিরামটা ব্যবহার করার 1 ঘন্টা পরে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন।
এই ক্রিমটা দেবেন,
এই ক্রিমটা ব্যবহার করার পরে তারপর রাত্রেবেলা একবার আপনার এই বডি ক্রিমটা দিবেন এবং কি দিনের বেলা গোসল করার পরে দিবেন। তারপর দিনের বেলায় আপনার স্কিনটা সুরক্ষা রাখার জন্য আপনার এই সানব্লকটা দিবেন। মোট 5টা আইটেমের দাম 2180 টাকা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।